প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি সিধা ডাইরেক্ট আজকে না নাইটি শিলাচ্ছি। আজকে হয়েছে রবিবার, তো দুটা দিন ধরে আমি তোমাদেরকে ব্লগ দিতে পারছি না, একটু ব্যস্ততার মাঝে মধ্যে রয়ে গিয়েছি, তার জন্য ওখান থেকে রেগুলার আসবে। তা আমি যেই নাইটিটা পরেছি আর এই নাইটিটা একসাথে কিনেছিলাম, আর সেই নাইটিটা তো ঠিক হয়ে গিয়েছে, এটা ঠিক করা হয় না। তাছাড়া এটা প্রচুর বড়, আর আমার আমার তো হবে না নাইটিটা, তার জন্য আমি এটা সিলিয়ে নিচ্ছি। যাই বলো, কিছু একটা শিখলে নিজেরই লাভ হয়। তো দেখো কোনোখানে আবার দিতে হয় না, আমি নিজেই পারি শিলাতে। তো আমি শিলিয়ে নিচ্ছি, এটার উপর ডিজাইন করে শিলাবো। তাও দেখি শিলানোর পরে না প্রচণ্ড বড়, তো আমি রেখে দিয়েছিলাম, পরে আবার শিলাবো ওটা। তো পিসি এসেছিলো, পিসি আসবে নাইটি একটা দিবার জন্য, আমাকে বলছিল তোরটা শিলিয়ে নে, তারপর আমারটা শিলিয়ে দিবি। তা আমি সকালে যত হাসি বাসি কাজ ছিল ওগুলো সব সেরে নিয়েছি। এখন বাজে বেলা দশটা। তো আজকে সানডে, তো ভাবছি আজকে তো অনেক কাজ, এগুলো নিয়ে বসে পড়েছি, তো কালকেও বসতে পারতাম। তো তাতে আমি অল্প শিলিয়ে রেখে দিয়েছি, পিসিটাও রেখে দিয়েছি, পরে শিলাবো। আর এখানে এনেছিল মুদিখানা খান থেকে, মুদিখানার দোকান থেকে কিছুটা সদাই এনেছিল, তো ওগুলো এখনও ভরাবো। ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করে নিই। তো কী কী এনেছে দেখো, ও তেল এনেছে, চিড়া এনেছে, আর দুধ এনেছে, ডাল, আলু আর কিছুটা মশলা এনেছে। তো এই কটা মানে আমার জিনিস শেষ হয়ে গিয়েছিলো। তো সবজিও এনেছিলো। আজকে তোমাদের সাথে সবজিটা শেয়ার করি, প্রত্যেক সপ্তাহে তোমাদেরকে সবজি শেয়ার করি। আর মাছগুলো ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, চান করে এসে তারপরে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছিলাম। আজ দেখো আমি ছোটো মাছ রান্না করছি। ছোটো মাছ বলতে ওরকমও ছোটো না, এটাকে কুড়ি ভাঙন মাছ বলে আমাদের এখানে। তো যাই হোক, বড়ো মাছ আনা হয়নি। তাছাড়া ছেলেটা বড়ো মাছ খেতে পছন্দ করে না, ওই বলেছে আমার ছোটো মাছ আনবে পাপা, তো ও ছোটো মাছ নিয়ে আসছে। তো সবসময় বড়ো মাছ খেতে ভালোও লাগে না অবশ্য, আর এমনিও কেন ও পছন্দ করে না। ওই সেই ছোট্টবেলা থেকে এবার মাছ খাইয়েছিলাম যে গলায় লেগে গিয়েছিলো, তখন থেকে মাছ খেতে ভীষণ ভয় পায় ও। তো আমি বলি তোকে বেছে দিব, না বেছে দিল। আর যদি বড়ো মাছ আনে ঘরের মধ্যে, ওই যে পেটের সাইডের দিকে ভেজে রেখে দেয়। আর এমনিও সবসময় মাছ আমি এক্সট্রা ওর জন্য একটা ভুজি ভেজে মানে তুলে রেখে দিই। তো পরে যদি বলে আমি তরকারি মাছ খাবো না, তো সেই রিস্ক আমি নিতে চাই না, তার জন্য আমি এক্সট্রা করে তুলে রেখে দেওয়ার জন্য। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আলু দিয়ে একটু তরকারি বসাবো। আর আলুটা তো ভাজা হয়ে গিয়েছে, তো এখানে পেঁয়াজ একটু দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি। তো যাই হোক মশলাগুলো অল্প কষিয়ে নিব, কষিয়ে তারপরে আলু আর ঝিঙ্গাটা দিয়ে দিব আমার।
তোমাদের সাথে অনেক গল্প করেছি আমি। আর কোনো একটা কথা বলা হয়নি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে জয়েন হচ্ছে বরাবরের মতন, তো প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও। তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। ব্যাক টু ব্যাক দিব না, বাট একটু টাইম লাগবে, চব্বিশ ঘন্টার ভিতরে আমি নিশ্চয়ই দিয়ে আসবো। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, দূরে কাছে যে যেখান থেকে দেখছো, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো তোমাদের লাইকই দেখা যাচ্ছে জানি না, এখানে কমেন্ট করলে তখন মানুষেরটা শো হবে, জানো। লাইকটা দেখা যায় না, বাট কমেন্টটা শো হয়। তো প্লিজ তোমরা স্কিপ করে দেখো না, স্কিপ করলে দেখো আমার ভিডিও ভিউজ আসে না। তোমরা একটু যদি ভালোবাসা না দাও, একটু যদি সাথে না দাঁড়াও, আমি এগিয়ে যাব কীভাবে বলো তো? তো একটু প্লিজ তোমরা একটু পাশে থেকো, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অন করে রেখে দিও, যখনই ভিডিও আপলোড দিব তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ একটু সাথে থেকো তোমরা, তোমাদের দরকার ভালোবাসার প্রয়োজন, খুবই প্রয়োজন তোমাদের ভালোবাসা। তো দেখো আমার এখানে তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো একটু এখন ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে পরে নামিয়ে ফেলবো আমি। আর আমার ইউটিউব বন্ধুরা বা আমার ইউটিউব ফ্যামিলিকে বলছি, তো আমরা নতুন না, যারা পুরানা আমাকে যে প্রথম থেকে মানে সাপোর্ট করে এসছে, তো প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা পুরা দেখে তারপরে ভিডিওটাতে লাইক দিও, অন্তত আধা হলেও দেখো। তো প্লিজ স্কিপ করে দেখবে না, না হলে আমার ভিউজ আসছে না, জানো তো। ভিউজ না আসলে জানো তো কত কষ্টটা হয়। তো কষ্ট করে সারাদিন ভিডিও শ্যুট করি, তো মোবাইল নিয়ে নিয়ে কাজ করি, তো জানোই তো মোবাইল নিয়ে কাজ করা কতটা মানে অস মানে অসহ্য লাগে। অফ ক্যামেরায় আমরা যতটা দূরে দূরে কাজ করি, তো অন ক্যামেরা আমরা কিন্তু পারি না করতে, গুছিয়ে কাজগুলো করতে হয়। তো তোমাদের একটু ভালোবাসা দিও। তো দেখো এখানে মাছের তরকারিটা আমার অলরেডি হয়ে গিয়েছে, দেখো ঠিক হয়েছে কিনা ঠিক হয়নি কমেন্টের মাধ্যমে জানিও। তো ওরকম ডাল করবো, ডাল তো হয়ে গিয়েছে। তো এখানে অল্প ভেন্ডি ভাজা করে নিব। আজকে ভেন্ডিগুলো না লম্বা লম্বা করে কেটেছি, কয়েকটা কেটেছি, বেশি কাটিনি আমি, জানো তো। এখানে ভেন্ডি ভেজে নেব। ভেন্ডিটা তো ছেলেটা খেতেই চায় না, আমি ওর জন্য একটু মাছ ভাজা তুলে রেখেছি। আর একটু পটল কয়েকটা কেটেছি, পটল আর একটা তিতা করলা, বড় তিতা করলাগুলো কেটে নিয়ে একটু বয়েল করে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাবে যখন আমি রান্না করছিলাম এক সাইডে আমি এগুলো বয়েল বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো অনেক পছন্দ করে এই বয়েলটা খেতে, মানে ভাজাটা খেতে, তিতা করলা। তো ওকে যদি আলু আর তিতা করলা যদি বয়েল করে দিয়ে দিন, মেখে খেয়ে নেও, খুবই পছন্দ করে। আর আমাদের ঘরেও খুবই পছন্দ করে। আমি তিতা করলা দিয়ে মাছের ঝোলটা আরও খেতে পছন্দ করে, জানো তো। তখন তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি ভাজা আমার হয়ে গেছে। পটলটা আগে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো পটল আর সব কিছু ভেজে নিয়েছি। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Bye bye.